রাজশাহীতে শাহ মখদুম রহমতুল্লাহ না আসলে এদেশে রাজশাহীর মানুষ মুসলমান হতে পারত না।
সেটা ধরেন আপনি বলতে গেলে পুরাতন জায়গা সবচেয়ে সবচেয়ে বেশি ঘোরা মনে হয়।
নান্দনিক সড়কবাতির আলোয় ঝলমলে উত্তরবঙ্গের রাজকীয় শহর রাজশাহী। সবুজ, সুন্দর আর পরিচ্ছন্ন এই নগরী বর্তমানে শিক্ষা নগরী নামে খ্যাত। এছাড়াও এ শহর সিল্কের জন্য বিখ্যাত, তাই ডাকা হয় সিল্ক সিটি নামে। প্রাচীন জনপদ পুণ্ড্রবর্ধনের অংশ এই রাজশাহী, যার আদি নাম মহাকালগড়। পরবর্তীতে এটি রূপান্তরিত হয় বোয়ালিয়ায় এবং কালের বিবর্তনে এই শহরের বর্তমান নাম রাজশাহী। আঠারোশো শতকের মাঝামাঝির দিকে রামপুর ও বোয়ালিয়া এই দুইটি গ্রামের সমন্বয়ে গড়ে ওঠে বোয়ালিয়া। এই শহরের স্থাপনা আর জনবসতি বহন করে এই শহরের শত বছরের ইতিহাস ও ঐতিহ্য।
এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সবচাইতে পরিচ্ছন্ন নগরী রাজশাহী শহরে। রাজশাহীর আদি নাম মহাকালগড়। কয়েকশো বছর আগে মহাকালগড় থেকে রাজশাহীতে রূপান্তরিত হওয়া এই পদ্মা নদীর তীরের এই শহরটির যে অজানা ইতিহাস রয়েছে, আজকে তাই তুলে ধরবো আপনাদের সামনে।
দক্ষিণে প্রবাহমান পদ্মার কোল ঘেঁষে গড়ে ওঠা এ শহর রাজশাহী। পদ্মা নদীকে কেন্দ্র করে এ শহরে গড়ে উঠেছিল পীর আউলিয়া, শাহ সুলতান সহ ইংরেজ বণিকদের বাসস্থান।
রাজশাহীতে শাহ মখদুম রহমতুল্লাহ না আসলে এদেশে রাজশাহীর মানুষ মুসলমান হতে পারত না। এই জন্যই এনাকে বেশি শ্রদ্ধা জানাই। আউলিয়ার সবাই সমান, আউলিয়ার মর্যাদা অনেক ঊর্ধ্বে মুসলমানদের মধ্যে। আর আউলিয়া দ্বারাই এই দুনিয়াতে, এই বাংলাদেশে মানুষ মুসলমান হয়েছে।
হজরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহির হাত ধরেই উত্তরবঙ্গের ইসলামের যাত্রা শুরু হয়। এ শহরে তারই নিদর্শন হিসাবে রয়েছে শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহির মাজার। বর্তমানে এই মাজারের পুনর্নির্মাণ কাজ চলমান। বারোশো উননব্বই সালে তিনি সুদূর বাগদাদ থেকে কুমিরের পিঠে চড়ে পদ্মা নদী পার হয়ে মহাকালগড়ে ইসলাম প্রচারের জন্য আসেন। দ্বাদশ শতাব্দী এবং ত্রয়োদশ শতাব্দীতে এই মহাকালগড়ে দুই সামন্ত রাজার রাজত্ব ছিল এবং সেখানে ধীবর সম্প্রদায়ের লোক বসবাস করতেন। একটি কালী মন্দিরকে ঘিরে গড়ে উঠেছিল তাদের বসতি। সামন্ত রাজার রাজ্যে নরবলি প্রথা চালু ছিল। এখানে কালো পাথরের এই যূপকষ্ঠেই নরবলি দেওয়া হতো। কতটা নির্মম ছিল সেই সময় একবার ভেবে দেখুন। হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি এই সামন্ত রাজাদের সাথে যুদ্ধের মধ্যে দিয়ে তাদের পরাস্ত করেন এবং ইসলামের আলো রাজশাহী তথা উত্তরবঙ্গে ছড়িয়ে দেন।
তিনি হচ্ছেন একবারে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বংশ। এবং আমাদের বড় পীর সাহেবকে তো আমরা সবাই চিনি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, ওনার ছেলের ছেলে মানে পোতা, এই হিসাবে ইনি খুব মর্যাদাবান আউলিয়া আর কি।
স্রোতস্বিনী এই নদী আঁকাবাঁকা রেখার মতো প্রবাহিত হয়েছে দুই বাংলার বুক চিরে, ওপারে গঙ্গা আর এপারে পদ্মা হয়ে। হিমালয়ের প্রবাহমান গায়ত্রী হিমবাহ থেকে প্রবাহমান এই নদী বাংলাদেশে প্রবেশের পরেই এর নাম পদ্মা নামে। লোকমুখে শোনা যায়, সম্রাট আকবরের নবরত্ন সভার একজন এই নদীর নামকরণ করে পদ্মাবতী নামে। পরবর্তীতে তা পদ্মা নদী নামে পরিচিতি লাভ করে।
আমরা এগোচ্ছি বড়কুটির দিকে। বড়কুটিতে গিয়ে আমরা হচ্ছে এটার ইতিহাস সম্পর্কে জানবো।
এই অঞ্চলের সমৃদ্ধি ও প্রবৃদ্ধি এই পদ্মা নদীকে কেন্দ্র করেই। এ নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে জনপদ, শহর, বন্দর, এসেছে সুলতানি, মোঘল, ডাচ ও ইংরেজ বণিকেরা। সেদিনের সেই রাজশাহী গড়ে ওঠে অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হিসাবে। এই বন্দরেই ব্যবসা হতো রেশম, গুড়, খয়ার ও তুলার। ষোলোশো আট সালে আজকের রাজশাহী সেই সময় বোয়ালিয়া নামের জনপদ হিসাবে পরিচিত ছিল এবং সতেরোশো পঁচিশ সালে ডাচ নাবিক ও বণিকেরা এই অঞ্চলের ব্যবসার উদ্দেশ্যে গড়ে তোলে বাণিজ্যিক কেন্দ্র, যা বড়কুঠি নামে পরিচিত। বড়কুঠিকে কেন্দ্র করেই এখানে গড়ে ওঠে নৌবন্দর এবং শুরু হয় বিভিন্ন পণ্যের ব্যবসা, যেমন সরু চাল, রেশম, কার্পাস তুলা, গুড়, লাক্ষা। এই জনপদে ছিল বড় বড় রেশম কারখানা, যাকে কেন্দ্র করেই বসতি করেছিল শত শত রেশম কারিগর। তারই ধারাবাহিকতায় এই রাজশাহী শহরকে এখনও সিল্ক সিটি নামে ডাকা হয়। রেশমের জন্য এই নগরী এখনও বিখ্যাত। কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে বড়কুঠি। এখানেই প্রথম প্রতিষ্ঠা হয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়। বর্তমানে বড়কুঠি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে। দুঃখের বিষয় হলো, এই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের যে চারটি দেখছেন, এখানে যে সময়সূচি, সে সময় গিয়েও আমরা এই বড়কুঠি খোলা পাইনি। সতেরোশো চল্লিশ থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত এই জনপদে বসতি গড়ে তোলে বিভিন্ন স্থান থেকে আগত অভিজাত শ্রেণীর বণিকেরা। বৃদ্ধি পায় এ শহরের নান্দনিক রূপ। পরবর্তীতে এ শহরেই বসতি গড়েন বিভিন্ন শ্রেণীর বণিক ও মারোয়ারিরা।
আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহীর ঘোড়ামারাতে। এই অঞ্চলটি রাজশাহীর সবচেয়ে প্রাচীনতম এলাকা। এই এলাকায় রয়েছে অসংখ্য স্বর্ণকারের দোকান এবং এখানকার যারা ব্যবসায়ী আছে তাদের মুখে আমরা শুনলাম এখানে প্রাচীনকাল থেকেই অনেক মারোয়ারি বসবাস করত এবং এই অঞ্চলে রয়েছে অসংখ্য প্রাচীন আমলের বাড়ি।
নান্দনিকতা আর আভিজাত্যের সাক্ষী আজকের এই ঘোড়ামারা। এখানে গেলেই আপনি দেখতে পাবেন প্রাচীন মন্দির এবং বিভিন্ন দোকানপাট।
হিন্দু অধ্যুষিত এই অঞ্চলটি ঘোড়ামারা হওয়ার পিছনে রয়েছে একটি ইতিহাস। ইতিহাসে জানা যায় যে হজরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহে দেওরাজের, অর্থাৎ সেই সময় মহাকালগড়ের অধিপতি নরবলি প্রথার বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন হজরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহে। প্রথম যুদ্ধটি আজকের এই ঘোড়ামারা নামক স্থানে সংঘটিত হয় এবং সেই যুদ্ধে দেও ধর্মাবলম্বী সহ অনেক মুসলিম ফকির ও তাদের অনেক ঘোড়া শহীদ হন। পরবর্তীতে এই অঞ্চলটির নামকরণ করা হয় ঘোড়ামারা। ঘোড়ামারা সেই সময়ের একটি শান্তিপূর্ণ গ্রাম ছিল, তবে এর ইতিহাস আজও স্থানীয়দের মধ্যে জীবন্ত। সময়ের বিবর্তনে সেই সময়ের শান্তিপূর্ণ একটি গ্রাম এখানেই গড়ে ওঠে বিভিন্ন বণিক শ্রেণীর বসবাস এবং বাণিজ্যিক কেন্দ্র হিসাবে। হিন্দু অধ্যুষিত হয় এই অঞ্চলের বাড়িগুলোর রয়েছে বিশেষ বৈশিষ্ট্য।
না, বিষয়টা হলো উপরে মন্দির, নিচে বাদ।
আচ্ছা, এই বাড়ির উপরে মন্দির আছে।
হ্যাঁ হ্যাঁ, তো নিচে আমাদের এখানে দোকান, দোকানটা আমার বাবার প্রায় চল্লিশ বছর প্লাস থেকে চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই বাড়িটা অনেক পুরাতন, অনেক রাজশাহীতে ধরেন পুরাতন বহু জায়গা আছে, কিন্তু ভেঙে আর কি নতুন কনস্ট্রাকশন করছে। এই বাড়িগুলো অনেক পুরাতন, এগুলা এরা পাকিস্তান আমাদের বাড়িগুলা।
হুম।
যখন দেখবেন এই যে আপনারা তো পড়াশোনা করছেন, যেমন এগুলো তো পাকিস্তান ডিজাইন, যে গোল গোল এই যে থম্ব, বেসিক্যালি এগুলো থাকে, তারপরে খুব খুব ছোট ছোট।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে ভাই, আপনারা আসবেন আমার দোকানে, একটা কার্ড রাখেন, রাজশাহী আসলে অবশ্যই আসবেন।
ঘোড়ামারায় আপনি যদি আসেন তাহলে আপনি দেখতে পাবেন ইন্দো ইউরোপীয় ধাঁচের দালান কোঠা এবং এখানে রয়েছে বেশ কিছু প্রাচীন স্বর্ণের দোকান, যারা বংশ পরম্পরায় এই ব্যবসা চালিয়ে আসছে। আগের মতো জৌলুস না থাকলেও এখনও সেই বংশ পরম্পরার ব্যবসা ধরে আছে এই অঞ্চলের মানুষ। ঘোড়ামারার পরে এবার আমাদের গন্তব্য রাজশাহী সাহেব বাজার। পথে মধ্যেই চোখে পড়ল একটি পুরাতন বাড়ির ধ্বংসস্তূপ। এটি মূলত রাজশাহীর বিখ্যাত জর্দা ফ্যাক্টরি। রাজশাহীতে জর্দা উৎপাদনকারী বেশ কিছু কারখানা ছিল। সেই কারখানাগুলো বিড়ি শিল্পের সাথে জড়িত ছিল এবং তামাক প্রক্রিয়াজাতকরণের কাজে নিয়োজিত ছিল। পরবর্তীতে এই বিড়ি শিল্প বিলুপ্ত হলে চালের আড়ত এবং উপরতলায় ছাত্রাবাস হিসাবে ব্যবহার করা হতো।
সব নিচে সব চালের আড়ত ছিল, চালের আড়ত ছিল, আর উপরে আপনার ওই ছাত্রবাস।
জর্দা ফ্যাক্টরি নামের প্রাচীন এই ভবনটি রাজশাহীতে প্রাচীন যে সকল ভবন রয়েছে তার মধ্যে অন্যতম। আধুনিকতার ছোঁয়ায় রাজশাহীর সেই আদি ইতিহাস আজ ধ্বংসপ্রাপ্ত।
জর্দা ফ্যাক্টরি থেকে সোজা সামনের দিকে এগিয়ে গেলে চোখে পড়বে একটি পুরাতন বাড়ি, যেটি মূলত তালন্দ জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি সম্পর্কে আমরা তেমন বিস্তারিত কোনো তথ্য পাইনি। বন্ধুরা, এই তালন্দ জমিদার বাড়ি সম্পর্কে আপনাদের যদি কোনো তথ্য জানা থাকে তাহলে সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। নতুন কোনো ভিডিওতে তুলে ধরব এই তালন্দ জমিদার বাড়ির ইতিহাস। রাজশাহী সাহেব বাজার, সোনাদিঘি, আলুপট্টি সবই গড়ে ওঠে পদ্মা নদী ও ইউরোপীয় বণিকদের ব্যবসাকে কেন্দ্র করে। এই শহরের আদি বন্দর তালাইমারি জাহাজঘাট ও বোয়ালিয়া নৌবন্দর ছিল বেশ পরিচিত। সেই সময় এই বন্দরেই জাহাজ ভিড়ত ইউরোপীয় বণিকদের। এই বন্দরকেই কেন্দ্র করে গড়ে ওঠা সেই দহবাজার, যা পরবর্তীতে সাহেব বাজার নামে পরিচিত। আঠারোশো শতাব্দীতে সাহেব বাজার ছিল আর দশটি গ্রামের বাজারের মতো। কয়েকজন বিক্রেতাকে নিয়ে গড়ে ওঠা এই ছোট্ট বাজারটি এখন রাজশাহীর প্রাণ কেন্দ্রে পরিণত হয়েছে। রাজশাহী সাহেব বাজার তার নান্দনিক রূপ ধরে রেখেছে। আঠারোশো একাত্তর সালে মেসার্স রবার্ট ওয়াটসন কোম্পানিতে প্রায় দশ হাজার লোক কাজ করতেন। প্রতি বছর মুনাফা আসত সে সময় সতেরো থেকে আঠারো লক্ষ টাকা। আঠারোশো পঁচিশ সালে রাজশাহীতে বড় কুঠি স্থাপন হওয়ার পর বাড়তে থাকে এই বাজারের পরিধি। লোকমুখে শোনা যায় এ বাজারে সুই থেকে হাতি পর্যন্ত পাওয়া যেত। ব্যবসা হতো চুন, খয়ের, লাক্ষা, সরু চাল, রেশম, কার্পাস তুলা সহ বিভিন্ন মূল্যবান প্রসাধনী। একবার ভাবুন তো, সেই সময় রাজশাহী কতটা সমৃদ্ধ ছিল। আদি যে সকল পণ্য রয়েছে সে সকল পণ্যের মধ্যে মিষ্টান্ন অন্যতম। আপনি যদি রাজশাহীতে ঘুরতে আসেন তাহলে রাজশাহীর যে সকল আদি মিষ্টান্ন ভাণ্ডার রয়েছে সেখান থেকে এই মিষ্টান্নের স্বাদ আপনি গ্রহণ করতে পারেন। তাই আমরাও এই সুযোগ হাতছাড়া করিনি। ঐতিহ্যবাহী রাজশাহী মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টির স্বাদ আমরাও গ্রহণ করি। রাজশাহী মিষ্টান্ন ভাণ্ডার রাজশাহীর অনেক প্রাচীন ও প্রসিদ্ধ মিষ্টান্ন ভাণ্ডার। সাহেববাজারের ঠিক পাশেই রয়েছে রাজশাহীর ঐতিহাসিক ভুবন মোহন পার্ক। আনুমানিক উনিশশো সালে প্রতিষ্ঠা হয় এই ভুবন মোহন পার্ক। জমিদার ভুবন মোহনের উদ্যোগে এই পার্ক নির্মাণ করা হয়েছিল। রাজশাহীর বিভিন্ন রাজনৈতিক ও সাংস্কৃতিক আন্দোলনের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে এই ভুবন মোহন পার্ক।
উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো সত্তর পর্যন্ত এই পার্কে রাজশাহীর সকল রাজনৈতিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ভুবনমোহন পার্কেই এসেছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই ভুবনমোহন পার্কেই প্রথম রাজশাহী বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবি উত্থাপন করা হয়। শহরে আসা পথিকেরাও এই পার্ক ব্যবহার করত তাদের ক্লান্তি দূর করার জন্য। অযত্নে অবহেলায় কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে ভুবনমোহন পার্ক। ভুবনমোহন পার্কে প্রবেশের পরে আমাদের মনে হয়েছে হয়তোবা এটি একটি পার্কিং এরিয়া। এছাড়াও মর্মাহত হয়েছি পার্কের বেদিতে জুতা পায়ে দাঁড়িয়ে থাকতে দেখে। সতেরোশো চল্লিশ সাল থেকে এই শহরে জনবসতি গড়ে বিভিন্ন অভিজাত শ্রেণীর বণিকেরা। বৃদ্ধি পেতে থাকে শহর, বাড়তে থাকে শহরের নান্দনিকতা, আর গড়ে ওঠে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও সাংস্কৃতিক চর্চা কেন্দ্র। সাহেববাজারের আশেপাশেই গড়ে ওঠে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, যেমন রাজশাহী কলেজ, রাজশাহী কলেজের স্কুল আছে, Rajshahi city college. Rajshahi college বাংলাদেশের তৃতীয় প্রাচীনতম উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান, যা আঠারোশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠা হয়। ঢাকা কলেজ ও চট্টগ্রাম কলেজের পরে এটি দেশের তৃতীয় পুরাতন কলেজ। তবে পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে রাজশাহী কলেজ দেশের অন্যতম একটি কলেজ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে সকল কলেজগুলো রয়েছে, শিক্ষার দিক থেকে রাজশাহী কলেজ প্রথম স্থানে অবস্থান করছে। রাজশাহী কলেজের প্রাচীন ভবন এবং এর নান্দনিক রূপ আপনাকে মুগ্ধ করবে। তাই আপনি যদি রাজশাহীতে ঘুরতে আসেন তাহলে অবশ্যই রাজশাহী কলেজ ঘুরে দেখতে পারেন। এছাড়াও রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী কলেজ, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এই শহরকে শিক্ষানগরী বলে ডাকা হয়। বন্ধুরা, আপনারা যারা আলোর শহর রাজশাহীতে একদিন বা তার বেশি সময়ের জন্য ঘুরতে আসতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকল তথ্য দিয়ে আমরা আমাদের সর্বাত্মক সাহায্য করব। মহাকালগড় থেকে রাজশাহী এই পথ চলায় আমরা খুঁজেছি সময়ের ছায়া, ইতিহাসের নীড়। এ যাত্রায় প্রতিটি ধাপ ছিল গল্প, প্রতিটি মুহূর্ত এক একটি আবিষ্কার। আজ যাত্রা শেষ, কিন্তু গল্প নয়। পথ থেমে যায়, স্মৃতি থেকে যায়। আমরা ফিরব নতুন কোনো গল্পে, নতুন কোনো আলোয়, নতুন কোনো গন্তব্যে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।